Hello guys, welcome to my YouTube channel Uro Chokh এবং হারাধন সাহা ফেসবুক প্রোফাইলে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি চলে এসেছি আমাদের মধুপুর আদিবাসী গ্রামে। আদিবাসী বলতে যে জনগোষ্ঠীকে বোঝানো হয়, এখানে প্রাচীন যুগ থেকে যারা বসবাস করে তারাই কিন্তু আদিবাসী। এদের রয়েছে কিছু জাতের ভিন্ন ভিন্নতা, আর তাদের ভিতরেই আজকে গারো সম্প্রদায়ের একটি ঐতিহ্য তুলে ধরেই আজকের আমার এই ব্লগ ভিডিও। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। গারোদের প্রধান উৎসব হচ্ছে ওয়ানগালা, আর তারা হচ্ছে মাতৃতান্ত্রিক, যেখানে মেয়েরা সম্পত্তির অধিকারী হয় এবং মায়ের বংশে পরিচিত লাভ করে। তবে সমাজের মূল সিদ্ধান্ত নেন মা বা মায়ের ভাইয়েরা, আর বাবা বা বাবার গোষ্ঠীর এবং সকল আত্মীয় স্বজনদের নিয়ে প্রত্যেক বছর থাকে তাদের একটি মিলন মেলা। আর এই ঐতিহ্য এবং এই রিচুয়াল পালন করতেই আজকে এই ষোলো ডিসেম্বর চলছে তাদের এক সুন্দর অনুষ্ঠান। আর সেই অনুষ্ঠানকেই তুলে ধরতে আমি চলে এসেছি তাদেরই পারিবারিক উৎসবে। তাদের রয়েছে নিজস্ব ভাষা, নিজস্ব সমাজ ব্যবস্থা এবং নিজস্ব সংস্কৃতি। আর সেই সংস্কৃতি তুলে ধরতেই আজকের আমার এই ভিডিও। তাদের প্রাচীন ধর্ম সাংসারিক, যা প্রাকৃতিক বিভিন্ন শক্তি এবং দেবদেবীর উপাসনার উপর নির্ভরশীল। মিশি সালজং শস্য দেবতা তাদের অন্যতম প্রধান দেবতা। ওয়ানগালা তাদের সবথেকে বড় উৎসব, যা নবান্ন ফসল তোলার উৎসব। এতে শস্য দেবতার কাছে নতুন ফসল উৎসর্গ করা হয়। আমার সবথেকে যে জিনিসটি ভালো লেগেছে আজকের এই রিচুয়াল, এটা হচ্ছে তাদের পারিবারিক বন্ধনকে ধরে রাখার মতো একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে একে অপরের সাথে সম্পর্কটাকে ধীর করে এবং আরও গভীর করে, যা আমাদের অনেক বাঙালির ভিতরেই কিন্তু এটা দেখা যায় না। আমাদেরও রয়েছে পরিবার, রয়েছে আত্মীয় স্বজন, কিন্তু নেই সেই স্বজনদের প্রতি ভালোবাসা। আর তাদের এখানেই কিন্তু ব্যতিক্রম, সেই স্বজনদের প্রতি ভালোবাসার প্রকাশ হচ্ছে আজকের এই রিচুয়ালের মাধ্যমে। আজকের এই রিচুয়ালের প্রধান হচ্ছে ফিডেল ডি সাংমা। ওনার বাসায় অনুষ্ঠানটা হচ্ছে, ওনার পাশে বসা ওনার ভাই, পরবর্তীতে ওনার ভাইয়ের বাসায় হবে। এভাবেই প্রত্যেক বছর প্রত্যেক ভাইয়ের বাসায় এই মিলন মেলার আয়োজন হয়ে থাকে। এই আয়োজনে যারা অংশগ্রহণ করেন তারা কেউ কিন্তু খালি হাতে আসে না, সবাই কিন্তু খাদ্য সামগ্রী সহ বিভিন্ন উপহার নিয়েই কিন্তু এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তারা খুবই সহজ সরল এবং আত্মীয়পরায়ণ। এই বনের ভিতরে থেকেও করছে সুন্দর জীবনযাপন। আর একদিনের অতিথি হয়ে আমি হয়েছিলাম তাদের অনেক আপন। আজকে আপনারা যে অনুষ্ঠানটি দেখছেন তার প্রধান হচ্ছে আমাদের এই দাদা ফিডেল ডি সাংমা। দাদা কিন্তু একজন কবি এবং সাহিত্যিক, আর আজকের অনুষ্ঠানের প্রধান কিন্তু উনি। আর এই অনুষ্ঠান সম্পর্কে দাদার থেকে আমরা কিছু জানবো, কেন এই অনুষ্ঠান, কি কারণে হচ্ছে, দাদা একটু বলেন।
এই অনুষ্ঠান মূলত আমাদের ইয়া পারিবারিক এবং গোষ্ঠীগত, যেটা অন্যান্য সমাজে অন্যান্য জাতিতে যেটা দেখা যায় না। আর এই অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে যে আমরা আহ, গোষ্ঠীগতভাবে, মাহারিগতভাবে, আমাদের ফ্যামিলিগতভাবে আমরা যে আমরা মিলেমিশে থাকি, এর একটা ইয়া প্রমাণ। আর আহ, এই কারণেই সবাই মিলে আমার বাড়িতে এসেছে। আজকে আমাদের খুব সুখের দিন, খুশির দিন। আমরা প্রতি বছর এই অনুষ্ঠান করি। আর আমাদের আহ, বন্ধনটা যাতে সুদৃঢ় হয়, বরাবরই আমরা যাতে ভালো থাকি, একজন একজনের সাথে যদি সম্পর্ক রাখতে পারি, এই কারণে আমাদের এই অনুষ্ঠান।
বিষয় হচ্ছে পারিবারিক বন্ধনটাকে ধরে রাখার জন্য এই ঐতিহ্য এই গারো সম্প্রদায়ের তারা পালন করে প্রত্যেক বছর। আর এই বন্ধনটা হয়তো আমাদের সব পরিবারে হয় না, কিন্তু এটা আমার কাছে অনেক ভালো লাগার একটা বিষয়। আমাদের আত্মীয় স্বজন আছে, হয়তো কখনো যোগাযোগ হয় না, কিন্তু ওনাদের এই নিয়মটা খুবই সুন্দর এবং প্রশংসনীয়। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। এই ঐতিহ্যের মাধ্যমে তারা পারিবারিক বন্ধনকে খুব অটুট করে এবং সবাই একত্রিত হয় এবং বন্ধনকে আরো এগিয়ে নিয়ে যায়। আমি বিদায় নিচ্ছি মধুপুর ধরাটি চাঁদপুর থেকে। আর বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আমি চেষ্টা করেছি এই আদিবাসীদের তাদের পারিবারিক রিচুয়াল এবং পারিবারিক বন্ধনের যে সম্পর্কটা অটুট করার জন্য তারা যে অনুষ্ঠানটা প্রত্যেক বছর করে থাকে সেটা তুলে ধরার চেষ্টা করেছি। Thanks for watching.